স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
আমাদের দুইটা পে স্কেলের টাইম কিন্তু অতিবাহিত হয়ে গেছে এবং আমরা সেই দুইটা পে স্কেলের সমন্বয় করে আমরা আমাদের পে স্কেল চাচ্ছি। আপনারা জানেন যে দুই হাজার বিশ সালে আমাদের একটা পে স্কেল পাওয়ার কথা, দুই হাজার পঁচিশ সালে আমাদের একটা পে স্কেল পাওয়ার কথা, আমরা সেটা পাইনি। আমি আপনাদের সামনে একটা সহজ হিসাব তুলে ধরি যে দেখুন, একজন সরকারি কর্মচারী যদি দৈনিক আলুর ভর্তা, ডাল আর ভাত এই তিনটা জিনিস দিয়ে শুধু ডাল, আলুর ভর্তা আর ভাত খায়, তাও তাদের প্রতিদিন একেবারে ন্যূনতম যদি পঞ্চাশ টাকা হয়, তাহলে তিন বেলায় একজন কর্মচারীর খেতে লাগে দেড়শো টাকা। এই একই খাবার ভাত, ডাল, আলুর ভর্তা যদি সে ত্রিশ দিন খায়, তাহলে তার খরচ হয় সাড়ে চার হাজার টাকা। এখন সরকার বলছে ছয় সদস্য বিশিষ্ট পরিবার, এই ছয় সদস্য বিশিষ্ট পরিবারের যদি এক মাস খায়, এই ছয় সদস্য বিশিষ্ট পরিবার যদি একই খাবার ত্রিশ দিন খায়, তাহলে ত্রিশ দিয়ে ছয় সদস্য ছয় জন দিয়ে গুণ করেন, দেখুন শুধু ভাত, ডাল আর আলু ভর্তা খেতে সাতাইশ হাজার টাকা লাগে এক মাসে। এক মাসে সাতাইশ হাজার টাকা লাগে শুধু ডাল, আলুর ভর্তা আর ভাত খেতে ছয় জন মিলে। তাহলে এক মাস একজন কর্মচারী শুধু ডাল, আলুর ভর্তা, ভাত খাবে? তার অন্য কিছু খাওয়ার দরকার আছে না? তার অন্য ভিটামিনের দরকার আছে না? প্রোটিনের দরকার আছে না? ডিম, মাংস, সবজি এগুলি কি তার দরকার আছে না? সেগুলি আমি বাদ দিলাম। যদি শুধু তিরিশ দিন ডাল, আলুর ভর্তা আর ভাত খায় একজন কর্মচারী ছয় জন মিলে, তাহলে তার মাসে খাবার বিল আসে, শুধু ভাতের বিল আসে সাতাইশ হাজার টাকা। এই এই কর্মচারী তো শুধু রাস্তায় থাকবে না, তার তো বাসায় থাকতে হবে। অন্তত যদি সে একটা কম দামি বাসায় থাকে, একটা টিনশেড বিল্ডিং এও যদি থাকে, তাহলে তার কমপক্ষে আট থেকে দশ হাজার টাকা বাসা ভাড়া আসবে। তার সেই বাসায় গ্যাস বিল লাগবে, কারেন্ট বিল লাগবে, গ্যাস এবং কারেন্ট বিল মিলে দুইটা মিলে কমপক্ষে তিন হাজার টাকা তার বিল আসবে, তাই না? তারপরে তার তো বাসায় জিনিসপত্র লাগে, তাই না? একটা টুথপেস্ট লাগে, টুথব্রাশ লাগে, হাঁড়ি পাতিল ধোয়ার জন্য মাজুনি লাগে, বাথরুমে হারপিক লাগে, হাঁড়ি পাতিল লাগে, তার লুঙ্গি, কাপড় চোপড়, পোশাক পরিচ্ছদ লাগে, অন্তত দুইটা গ্যাস্ট্রিকের ওষুধ লাগে। তারপরে ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করলে তাদের বেতন লাগে, খাতা কলম লাগে, স্কুলে আসা যাওয়ার জন্য বই লাগে, স্কুলে আসা যাওয়ার জন্য ভাড়া লাগে, মাঝে মধ্যে তাদেরকে টিফিন দিতে হয়, একটা সদস্য অসুস্থ হইলে তাকে ডাক্তার দেখাতে হয়। এই খরচগুলি যদি আপনি একবারে ন্যূনতম খরচটাও যদি একজন কর্মচারীর ধরেন, তাহলে সবকিছু হিসাব করে দেখা যায় যে পঞ্চাশ হাজার টাকায় হয় না। তাহলে একজন কর্মচারী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হিসাবে বেতন পায় পনেরো হাজার টাকা। এই টাকা দিয়ে একজন কর্মচারী কিভাবে চলবে আপনারা একটু বলুন তো? এই টাকা দিয়ে একজন কর্মচারী কিভাবে, আপনারা বলুন, চলা সম্ভব?